উপর থেকে শহরের ভিউগুলো দেখার জন্য আমি আর হাবিব মিলে সকাল সকাল উঠে গেলাম ছাদে। যদি আপনারা সুন্দর ভিউগুলো দেখতে চান, তাহলে আমাদের সাথে থাকেন। তো আমি ঘুম থেকে উঠে আগে মোবাইল থেকে টাইমটা দেখে নিচ্ছি, এখন বাজতেছে 9টা 14। তো আমরা ঘুম থেকে উঠে মুখ হাত ধুই না, এখন মুখ হাত ধুয়ে নাস্তা করে আমরা চলে যাবো ছাদে। তো আমরা মুখ হাত ধুয়ে আসলাম, এখন আমরা নাস্তা করে বাসা থেকে বাইর হলাম। বাহির হয়ে দেখতেছি আমরা এখন জানালা থেকে কি সুন্দর ভিউ। তো আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি ছাদের দিকে। তো এখানে আবহাওয়াটা তেমন ভালো না, আকাশের মধ্যে মেঘ আছে, তো কোন সময় বৃষ্টি চলে আসে আমরা নিজেও জানি না। আমরা দেরি না করে ছাদের দিকে উঠে যাচ্ছি। তো এখানে আসার পর আমরা একদম ভালো মতো ঘুরতে পারতেছি না, আকাশের আবহাওয়াটা তেমন ভালো না। তো আমরা কিন্তু এখন ছাদে পৌঁছে গেলাম। তো ছাদে উঠে দেখতেছি কত সুন্দর একটা ভিউ। তো ছাদের মধ্যে দেখতেছি বাড়ির মালিকে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, ফ্রুটের গাছ আর অনেকগুলো গাছ এখানে বাড়ির মালিক লাগাইছে। তো দেখতে পাচ্ছি আমরা ছাদ থেকে শহরের ভিউটা কি সুন্দরভাবে উপভোগ করতেছি। আসলে অনেক সুন্দর একটা ভিউ, ছাদ থেকে দেখা যায় কত সুন্দর একটা ভিউ। তো আপনারা যদি শহরের ভিউটা উপভোগ করতে চান, অবশ্যই ছাদে উঠবেন। শহরে আসলে ছাদ থেকে একটা সুন্দর ভিউ দেখা যায়, যেটা বলার বাহিরে। যদি আমি শহরে আসি, একবার হলে ছাদে উঠি। এবারেও ছাদে উঠলাম, একটা সুন্দর ভিউ উপভোগ করলাম। তো হাবিব বলতেছে আমাকে কয়েকটা ছবি তুলে দে, তো আমি তাকে কয়েকটা ছবি তুলে দিলাম। ছাদের মধ্যে কি সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে দেখেন, ছাদ থেকে একটা কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে দেখেন, খুব অসাধারণ একটা ভিউ, যেটা আমি ছাদে না উঠলে দেখতে পেতাম না। আর আবহাওয়াটা তেমন ভালো না, কোন সময় বৃষ্টি চলে আসতে পারে আমরা নিজে জানি না। আমরা এখানে আসার পর বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির জন্য বাহির হতে পারতেছি না। তো আমরা এখানে ভালো মতো ঘুরতে পারতেছি না, এত পরিমাণ বৃষ্টি, আবহাওয়াটা তেমন ভালো না। তো এখানে এত সুন্দর একটা ভিউ থাকতে আমি কয়েকটা ভিডিও না করলে কি হয়, কয়েকটা টিকটক ভিডিও করে নিলাম। যদি আর একটা সুন্দর জায়গা যাওয়া যায় তাহলে ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকু, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।